চমৎকার এই রাস্তাটি ফরিদপুর সদর উপজেলা থেকে চর ভদ্রাসন উপজেলায় চলে গেছে। ফরিদপুর থেকে চর ভদ্রাসন উপজেলার দূরত্ব পঁচিশ কিলোমিটার। কথিত আছে, ব্রিটিশ শাসনামলের সমাপ্তির দিকে তখনও জমিদারি প্রজাতন্ত্র আইন রহিত হয়নি। তখন এই এলাকার ব্রিটিশদের নিয়োজিত জমিদারের পেয়দা ছিল মঙ্কিম। স্বাধীনচেতা মঙ্কিম ছিল তিতুমীরের ভাব সাগরেদ। তারই নির্দেশে জমিদারদের খাজনা নেতার জন্য উদ্বুদ্ধ করেন তার অনুসারীদের। ফলে সংশ্লিষ্ট জমিদার মঙ্কিমের বিরুদ্ধে অভিযোগ আনে। কয়েকদিনের মধ্যে শুরু হয় বন্দুকযুদ্ধ এবং এই যুদ্ধে মঙ্কিম নিহত হন। পরে জমিদার তার অন্যান্য অনুসারীদের দেশ ত্যাগ করতে বাধ্য করেন, কিন্তু তাদের মধ্যে যারা জমিদারের অনুগত ছিল তাদেরকে চর পত্তন দেওয়া হয় এবং এই চরের নামকরণ করা হয় চর ভদ্রাসন। অর্থাৎ এই চর হয়ে গেল ভদ্র মানুষের আসন। বর্তমানে চারটি ইউনিয়ন নিয়ে এই চর ভদ্রাসন উপজেলা গঠিত। চর হরিরামপুর, গাজীরটেক, চর ভদ্রাসন এবং ঝাউকান্দা। প্রখ্যাত মানুষগুলোর মধ্যে রয়েছে পল্লী গানের গীতিকার ও সুরকার কুঠি মনসুর, আলহাজ আব্দুল আউয়াল মৌলভী, পীর সাহেব আলহাজ আবুল কালাম মোল্লা।